মোহাম্মদ জন হোসেন, চট্টগ্রাম থেকে বলছিলাম।
জি বলুন।
যে আমার আব্বা সরকারি টিচার ছিলেন, উনি মারা গেছেন। তা ওনার যেটা এখন টাকা মাসে মাসে যে টাকাটা পায় পেনশনের টাকা, ওটা এখন আমার আম্মু পায়। তো এখন আমার আম্মু পাইলে এটা কি শরিয়া মোতাবেক যারা ওয়ারিশ আছে তাদের সবাইকে কি দিতে হবে, নাকি শুধু আমার আম্মু পাবে?
আর কোনো প্রশ্ন আছে?
না, আর কোনো প্রশ্ন নেই।
ধন্যবাদ আপনাকে। ওনার বাবা সরকারি চাকরি করতেন, এখন মাসে মাসে যে পেনশনটা পান এটা কি মা পান, শুধু মাই নেবেন না এটা যারা ওয়ারিশ আছে তারাও পাবেন?
যেহেতু তার পেনশন, সেহেতু তার উত্তরাধিকার হিসেবে যারা আছে তারা সবাই এখানে হক রাখে। এক্ষেত্রে যদি সবাই সম্মতিক্রমে মাকে বলে যে আপনি রাখেন অথবা আপনি খরচ করেন, এটা বৈধ। আর যদি মনে করেন যে না, মা এই টাকা যারা উত্তরাধিকার আছে সকলের মধ্যে বন্টন করে দেবে, তিনি বন্টনও করে দিতে পারেন। তবে এই টাকার একক মালিকানা মায়ের নয়, একক মালিকানা মায়ের নয়,
সমঝোতা হলে মা নিতে পারেন।
নিতে পারবেন। জি।